সুপ্রভাত, গুড মর্নিং সবাইকে। ত্রিপুরার সমস্ত চাকরি প্রত্যাশী ভাই বোনরা, যারা প্রতিদিন বিভিন্ন গভর্নমেন্ট এবং প্রাইভেট সেক্টরে জবের সন্ধান খুঁজে থাকো, তোমাদের জন্য এই বিশেষ প্রতিবেদন। আজকে আমরা পনেরোটি নতুন জব নোটিফিকেশন নিয়ে এসেছি শুধু তোমাদের জন্য, গভর্নমেন্ট এবং প্রাইভেট সেক্টর মিলিয়ে, যেখানে স্টেট ব্যাংকের পিও থেকে শুরু করে group D staff, teacher, office assistant, বিভিন্ন শোরুমে বা নার্সিং হোমে কর্মীর ভ্যাকেন্সি এসেছে। পনেরোটা নতুন ভ্যাকেন্সি এসেছে। তাছাড়া অঙ্গনের কর্মী সহায়কেরও এক দুটো ভ্যাকেন্সি এসেছে। মানে সব কিছু মিলে খুব ভালো সংখ্যক কর্মী স্টাফ, ভালো সংখ্যক স্যালারিতে নিয়োগ করা হচ্ছে। এইট ফার্স্ট থেকে মাধ্যমিক, গ্র্যাজুয়েশন সব ধরনের যোগ্যতায় আজকে চাকরিগুলো তোমরা করতে পারবে। দেখে নিচ্ছি আমরা এ টু জেড পনেরোটা জব নোটিফিকেশন, তোমরা মিলিয়ে নেবে যে কোন জব নোটিফিকেশনটা তোমার জন্য সুইটেবল। আর প্রতিদিন বিভিন্ন গভর্নমেন্ট এবং প্রাইভেট সেক্টরে জবের সন্ধান পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারো। পনেরোটা জব নোটিফিকেশনের ভিতরে সবচেয়ে প্রথম যে জব নোটিফিকেশনটা সেটা আমরা নিয়ে এসেছি। একটি মাল্টি ডিসিপ্লিনারি রিহাব ইউনিটের জন্য ফিজিওথেরাপিস্ট নিয়োগ করা হচ্ছে। তাছাড়া স্পেশাল স্কুল টিচার নিয়োগ করা হচ্ছে এবং গ্রুপ ডি স্টাফ নিয়োগ করা হচ্ছে। ফিজিওথেরাপিস্টের ভ্যাকেন্সি এসেছে তিনটা। Qualification B P T, M P T pass out হতে হবে। যারা নতুন তারা অ্যাপ্লাই করতে পারবে। স্পেশাল স্কুল টিচারের ভ্যাকেন্সি এসেছে পাঁচটা। স্পেশাল স্কুল টিচারের কোয়ালিফিকেশন থাকতে হবে স্পেশাল এডুকেশন, স্পেশাল এডুকেটর বা মন্টেসরি ট্রেন প্রাপ্ত হতে হবে, মন্টেসরি ট্রেন বা স্পেশাল এডুকেটর হতে হবে। পাঁচখানা ভ্যাকেন্সি। গ্রুপ ডি স্টাফের ভ্যাকেন্সি এসেছে পাঁচখানা। কোয়ালিফিকেশন ন্যূনতম এইট পাস হলেই গ্রুপ ডি ক্যাটাগরি স্টাফের জন্য অ্যাপ্লাই করতে পারবে। কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে nine two three three seven five eight two eight eight. এই নাম্বারে তোমরা সরাসরি ফোন করে তোমরা যে interview date, interview location, biodata ইত্যাদি জেনে নিতে পারো। আর বায়োডাটাটা সরাসরি পাঠানোর জন্য একটা মেল আইডি দেওয়া আছে C double O N H two two nine nine at the rate Gmail dot com. এই মেল আইডিতে তোমরা বায়োডাটা পাঠিয়ে দিতে পারো। যে মাল্টি ডিসিপ্লিনারি রিহাব ইউনিটের নাম বলা হয়েছে তার অফিসিয়াল অ্যাড্রেস হলো near post office Chowmuhani, near Sarkar nursing home, Agartala, West West Tripura. Post office Chowmuhani Sarkar nursing হোমের পাশেই এই মাল্টি ডিসিপ্লিনারি রিহাব ইউনিটটি অবস্থিত, যেখানে টোটাল তেরো জন স্টাফ নিয়োগ করা যায়। ফিজিওথেরাপিস্ট তিনজন, স্কুল স্পেশাল স্কুল টিচার পাঁচজন এবং গ্রুপ ডি স্টাফ নিয়োগ করা হচ্ছে পাঁচজন। নেক্সট ভ্যাকেন্সিটা অনেকটা বড় ভ্যাকেন্সি, এ নিয়ে আমরা স্পেশাল ভিডিও নিয়ে আসবো। আজকে আমরা যে সংক্ষেপে তোমাদের সাথে আলোচনা করে নিয়েছি, তোমরা এসবিআইয়ের অফিসিয়াল ওয়েবসাইটে দেখে নিতে পারো। এখানে পিও নিয়োগের ভ্যাকেন্সি এসেছে, টোটাল নাম্বার অফ ভ্যাকেন্সি এসেছে ছয়শোখানা। গ্র্যাজুয়েশন পাস হলেই অ্যাপ্লাই করা যাবে ছয়শোখানা ভ্যাকেন্সির জন্য। ত্রিপুরা প্রার্থীরাও কিন্তু সরাসরি অ্যাপ্লাই করতে পারবে। ত্রিপুরার জন্য কিছু ভ্যাকেন্সি এখানে দেওয়া আছে, অর্থাৎ ত্রিপুরায় স্থায়ী যারা বাসিন্দা তাদের জন্য কিন্তু খুব একটা ভালো একটা অপরচুনিটি আছে। এসবিআইয়ের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখানে গিয়ে তোমরা ডিটেলস অ্যাডভার্টাইজমেন্টটা দেখে নিতে পারো। অনলাইন রেজিস্ট্রেশন পেমেন্ট ফি সাতাশ বারো থেকে অলরেডি শুরু হয়ে গেছে, ষোলো তারিখ তোমাদের লাস্ট ডেট, ষোলো তারিখের ভিতরে কিন্তু অ্যাপ্লাই করে নিতে হবে। নেক্সট ভ্যাকেন্সি এসেছে তোমাদের খোয়াই সিডিপি অফিস থেকে, অর্থাৎ চাইল্ড ডেভেলপমেন্ট প্রজেক্ট অফিস থেকে। খোয়াই আইসিডিএস প্রজেক্টের অধীনে ষাটটা অঙ্গনওয়াড়ি সেন্টারে অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা নিয়োগ করা হচ্ছে। তোমার অঙ্গনওয়াড়ি কর্মীর জন্য মাধ্যমিক পাস হতে হবে, অঙ্গনওয়াড়ি সহায়িকার জন্য এইট পাস হলেই চলবে। আট হাজার এবং পাঁচ হাজার টাকা পার মান্থ এখানে স্যালারি ধার্য করা হয়েছে অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকার জন্য। যে সমস্ত মহিলা বিবাহিত অথবা ডিভোর্সি বা যে মহিলারা আছে তারাই একমাত্র অ্যাপ্লাই করতে পারবে। স্থায়ী ভিলেজ বা এরিয়ার স্থায়ী বাসিন্দা হতে হবে। এখানে তোমাদের অ্যাপ্লিকেশান স্টার্ট হয়ে গেছে অলরেডি। টোয়েন্টি ফার্স্ট জানুয়ারি ভিত্তিতে অ্যাপ্লিকেশনটা পৌঁছে দিতে হবে। কোথায় পৌঁছাতে হবে? খোয়াই চাইল্ড ডেভেলপমেন্ট প্রজেক্ট অফিসে। তোমাদের সেখান থেকেই বায়োডাটা ফর্মটা কালেক্ট করে ফিল আপ করে সঙ্গে রিলেভেন্ট যে ডকুমেন্টগুলো আছে, তোমার মাধ্যমিক first certificate, eight pass certificate যেগুলো আছে, তোমার পিআরটিসি, আরওয়ার, তোমার I card বা আধার কার্ড যেটা আছে, ন্যূনতম ডকুমেন্টগুলো যেগুলো লাগে সেগুলি সাবমিট করে দিতে হবে জেরক্স করে। চব্বিশ জানুয়ারি ইন্টারভিউ ডেট। এখানে তোমাদের যে জায়গা থেকে নিয়োগ করা হচ্ছে, যেমন সুমতি অঙ্গনওয়াড়ি সেন্টার, ইয়োগ বিয়োগ অঙ্গনওয়াড়ি সেন্টার, ব্যাগগামা অঙ্গনওয়াড়ি সেন্টার, বিপ্লবী যতীন দাস, বিপ্লবী কানাইলাল, সত্যজিৎ রয় এবং সুকান্ত অঙ্গনওয়াড়ি সেন্টার। এই যে অঙ্গনওয়াড়ি সেন্টারগুলো বলে দিলাম, ওই অঙ্গনওয়াড়ি সেন্টারে নিয়োগ করা হচ্ছে। সবগুলি শহরে মিউনিসিপ্যাল কাউন্সিল মানে খোয়াই শহরের ভিতরে অবস্থিত সবগুলা অঙ্গনওয়াড়ি সেন্টার, সেখানে তোমরা যদি জব করতে চাও তাহলে অবশ্যই তোমরা যোগাযোগ করে নিও। নেক্সট ভ্যাকেন্সি এসেছে ত্রিপুরা ইনস্টিটিউট অফ টেকনোলজি নরসিংগড় থেকে। একটি ত্রিপুরা সরকার অধীনস্থ টিআইটি যে সংস্থা বা ইঞ্জিনিয়ারিং কলেজ আমরা বলবো, সেখানে গেস্ট লেকচারার নিয়োগ করা হচ্ছে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং ব্রাঞ্চে। এখানে মাস্টার ডিগ্রি থাকতে হবে পলিটিক্যাল সায়েন্সে বা মাস্টার ডিগ্রি থাকতে হবে ইকোনমিক্সে, তাহলেই তোমরা অ্যাপ্লাই করতে পারবে। বিশদ জানার জন্য তোমরা ত্রিপুরা ইনস্টিটিউট অফ টেকনোলজি নরসিংগড় অফিসিয়াল ওয়েবসাইট তোমরা ভিজিট করে নিতে পারো। ভিজিটিং বা গেস্ট লেকচারার নিয়োগ করা হচ্ছে এখানে। ইন্ডিয়ান কনস্টিটিউশন সাবজেক্ট পড়ানোর জন্য একজন নিয়োগ করা হচ্ছে, পলিটিক্যাল সায়েন্সে মাস্টারি থাকতে হবে। আর ইঞ্জিনিয়ারিং ইকোনমিক্স অ্যান্ড অ্যাকাউন্টেন্সি পড়ার জন্য একজন নিয়োগ করা হবে, মাস্টারি থাকতে হবে ইকোনমিক্সে। কোন ক্লাসে পড়াতে হবে? For all ব্রাঞ্চের অফ সিক্স সেমিস্টার ডিপ্লোমা ক্লাসদের ইন্ডিয়ান কনস্টিটিউশনটা। আর ইঞ্জিনিয়ারিং ইকোনমি অ্যান্ড অ্যাকাউন্টেন্সির জন্য যে গেস্ট লেকচার নিয়োগ করা হচ্ছে সেটা all branches of fourth semester of B Tech. পাঁচশো টাকা পার ক্লাস তোমাকে অনারিয়াম দেওয়া হবে, maximum twenty thousand per month per month তোমাকে অনারিয়াম দেওয়া হবে। তোমরা দেখে নিতে পারো বিশদ অ্যাডভার্টাইজমেন্টটা। এখানে ওয়ালক ইন ইন্টারভিউ রাখা হয়েছে দশ জানুয়ারি। দশ জানুয়ারি সরাসরি সকাল সকাল না দুপুর বারোটায় পৌঁছে যেতে পারো তোমাদের রিলেভেন্ট ডকুমেন্ট এবং বায়োডাটা নিয়ে। নেক্সট ভ্যাকেন্সি এসেছে তোমাদের আগরতলা টু আইসিডিএস প্রজেক্ট অর্থাৎ সিডিপি অফিসের আন্ডারে, যার অফিসিয়াল অ্যাড্রেস উজ্জান অভয়নগর ওয়েস্ট ত্রিপুরা। এখানে টোটাল চারটি অঙ্গনওয়াড়ি সেন্টার আছে বা তোমাদের কেচ সেন্টার আছে, যেখানে যেটা হলো নিবেদিতা শিশুকুঞ্জ, বিটারবন, রামনগর, বাটি অভয়নগর বা ওয়েস্ট ভুবন বন বিনপাড়া। এই যে সেন্টারগুলো আছে এখানে অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা নিয়োগ করা হচ্ছে। এখানে ছয় থেকে তেরো জানুয়ারির ভিতরে অ্যাপ্লিকেশন করতে হবে, অর্থাৎ তেরো জানুয়ারি অ্যাপ্লিকেশন করার লাস্ট ডেট। ইন্টারভিউ ডেট রাখা হয়েছে পনেরো জানুয়ারি, পনেরো জানুয়ারি কিন্তু ইন্টারভিউ হয়ে যাবে। ইন্টারভিউ যে এরিয়া বা অ্যাড্রেস হলো I C D S project C D P O Agartala two Abhaynagar near Lal office, Lal school sorry. এখানে গিয়ে তোমার অ্যাপ্লিকেশনটা কালেক্ট করতে হবে, এখানে অ্যাপ্লিকেশনটা জমা দিতে হবে। তেরো তারিখ ভিতরে জমা দেবে, পনেরো তারিখ ইন্টারভিউ হবে, পনেরো তারিখ সকাল এগারোটায় অ্যাপ্লিকেশন রিসিভ করবে আর অল অরিজিনাল ডকুমেন্ট নিয়ে পৌঁছে যাবে। নেক্সট ভ্যাকেন্সি এসেছে ইঞ্জিনিয়ারিং নিয়োগের। একটি ঠিকাদারি সংস্থায় কাজের জন্য তিন বছরের অভিজ্ঞতা সম্পন্ন তোমাদের বি বিই সিভিল ইঞ্জিনিয়ার নিয়োগ করা হচ্ছে একটা ঠিকাদারি সংস্থায়, এটা প্রাইভেট অর্গানাইজেশন বলবো আমরা। এখানে সিভিল ইঞ্জিনিয়ার নিয়োগ করা হচ্ছে, তিন বছর অভিজ্ঞতা সম্পন্ন। যোগাযোগ করতে পারো যেসব সিভিল ইঞ্জিনিয়ার ভাই বোনরা সিভিলে ডিগ্রি বা ডিপ্লোমা সরি ডিগ্রি পড়ে বসে আছো, তোমাদের জন্য সুযোগ একটা, six double zero nine nine six zero four three one number যোগাযোগ করতে পারো। নেক্সট একটা ডাই আগরতলা একটি ডায়াগনোসিস সেন্টার থেকে ভ্যাকেন্সি এসেছে। এখানে বলা হয়েছে আগরতলা স্থিত একটা প্রতিষ্ঠিত ডায়াগনোসিস সেন্টারে মার্কেটিংয়ের জন্য ছেলে বা মেয়ে প্রয়োজন। এটা ডায়াগনোসিস সেন্টার মার্কেটিংয়ের জন্য মেল এবং ফিমেল স্টাফ নিয়োগ করা হচ্ছে। স্কুটি বা বাইক থাকা কিন্তু অবশ্যই আবশ্যক। Eight zero one four two five one one zero four নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো যদি তোমরা আগরতলা বেস একটা ডায়াগনোসিস সেন্টারে জব করতে চাও। নেক্সট ভ্যাকেন্সি এসেছে তোমাদের সরকার স্বীকৃত সংস্থা অর্থাৎ সরকারি রেজিস্ট্রেশনকারী সংস্থায় বাহাত্তর জন যুবক যুবতী নিয়োগ করা হবে। বয়স হতে হবে আঠারো থেকে চল্লিশ, কোয়ালিফিকেশন মাধ্যমিক থেকে গ্র্যাজুয়েশন যে কোনো যোগ্যতা, অর্থাৎ কেউ মাধ্যমিক হতে পারে, কেউ টুয়েলভ, কেউ গ্র্যাজুয়েশন পাস আউট হতে পারে, সবাই অ্যাপ্লাই করতে পারবে। বাহাত্তরখানা পোস্ট। ইনকাম বা স্যালারি যেটা বলা হয়েছে নয় থেকে পঁয়ত্রিশ হাজার টাকা প্লাস প্রমোশন প্লাস থাকার এখানে ফ্রিতে থাকতে পারবে। বায়োডাটা বা ফটো সহ আগরতলায় যারা যোগাযোগ করতে চাও আগরতলায় nine two three one nine six six four nine three, Udaipur যদি হয়ে থাকো nine six one two three one nine six one three, অথবা কুমারঘাট হয়ে থাকলে nine three six six two one seven nine six six, এবং খোয়াইয়ের যদি বাসিন্দা হয়ে থাকো seven six three zero eight seven five nine three nine. মানে তোমার নিয়ারেস্ট, তুমি খোয়াইয়ের বাসিন্দা হতে হবে এমন না, তুমি নিয়ারেস্ট যে কোনো একটি ফোন নাম্বারে বা নিয়ারেস্ট যে কোনো একটা লোকেশনে তাদের চারটা ব্রাঞ্চ যেটা আছে আগরতলা, কুমারঘাট, খোয়াই, উদয়পুর, সেখানে গিয়ে ফোন নাম্বারে কন্ট্যাক্ট করে যোগাযোগ করে নিতে পারো। মাধ্যমিক থেকে গ্র্যাজুয়েশন পাস যোগ্যতায় বাহাত্তর জন যুবক যুবতী নিয়োগ করা হবে, নয় থেকে পঁয়ত্রিশ হাজার টাকার স্যালারি, থাকার কিন্তু কিন্তু ব্যবস্থা আছে, প্রমোশনের ব্যবস্থা আছে। তবে আমরা বলে দেবো এটা কিন্তু অনেকটা commission based job, marketing based job. এখানে কিন্তু নয় থেকে পঁয়ত্রিশ হাজার টাকা ইনকাম বলা হয়েছে, মান্থলি ইনকাম বলা হয়েছে, স্যালারি বলা হয়নি। মান্থলি ইনকাম বলতে কমিশন বেসড জব তোমরা জানো অনেকটা টাফ, অনেকটা তোমাদের নিজেকে অনেকটা বিক্রির মতো অবস্থায় পরিস্থিতি করতে হবে, নিজেকে প্রোডাক্ট হয়তো প্রোডাক্ট বিক্রি করতে হবে, হয়তো মার্কেটিং করতে হবে, অনেক কিছু করতে পারে, করতে হতে পারে কমিশন বেসড জবে। অর্থাৎ তোমার স্যালারিটা নির্ভর করবে তুমি তোমার মার্কেটিং ক্যাপাবিলিটি, তোমার সেলস ক্যাপাবিলিটির উপর, তাই তোমরা দেখে শুনে কিন্তু অ্যাপ্লাই করবে। নেক্সট ভ্যাকেন্সি এসেছে একটা মেডিকেল ফার্মের জন্য। একজন ভালো কম্পিউটার জানা অফিস অ্যাসিস্ট্যান্ট চাই, মেল ফিমেল বোথ ক্যাটাগরিতে নিয়োগ করা হচ্ছে একটি মেডিকেল ফার্মে। মেডিকেল ফার্মে কম ভালো কম্পিউটার জানা অফিস অ্যাসিস্ট্যান্ট নিয়োগ করা হচ্ছে, ঠিক আছে। টুয়েলভ পাস হলে অ্যাপ্লাই করতে পারবে, কম্পিউটার জানা থাকতে হবে, টুয়েলভ পাস হতে হবে। আমরা আগেই বলেছি তোমরা যারা মাধ্যমিক টুয়েলভ গ্র্যাজুয়েশন পাস করে বসে আছো, যারা এখনো কম্পিউটার শিখোনি, তোমরা কম্পিউটারটা কিন্তু শিখে নেবে, এটা কিন্তু খুব কাজে লাগে। এখানে অফিস অ্যাসিস্ট্যান্ট নিয়োগ করা হচ্ছে একটা মেডিকেল ফার্মের জন্য, কম্পিউটার জানা থাকতে হবে, টুয়েলভ পাস হতে হবে। তাছাড়া এই ফার্মে কিছু সংখ্যক স্টাফও নিয়োগ করা হচ্ছে এইট পাস যোগ্যতায়। তোমরা যদি টুয়েলভে কম্পিউটার জানা থাকে অফিস অ্যাসিস্ট্যান্ট পোস্টের জন্য, এইট পাস যদি তুমি হয়ে থাকো তাহলে ফার্মের অ্যাজ এ সাপোর্টিং স্টাফের জন্য তোমরা অ্যাপ্লাই করতে পারো। অ্যাপ্লাই করার জন্য মেইল আইডি দেওয়া আছে R C S four five two four at the rate Gmail dot com অথবা ফোন নাম্বার দেওয়া আছে nine double seven four three four zero nine four five. এই দুইটা এই নাম্বার বা মেইলে তোমরা যোগাযোগ করে নিতে পারো। মেডিকেল ফার্মে স্টাফ নিয়োগ করা হচ্ছে। নেক্সট একটা ব্র্যান্ডেড শাড়ি শোরুম থেকে ভ্যাকেন্সি এসেছে। শাড়ি শোরুম, শাড়ি শোরুম যেহেতু তোমরা বুঝিয়ে বুঝিয়ে নিতে পারছো আগরতলা শহরেই হবে। ব্র্যান্ডেড শাড়ি শোরুমে দক্ষ অভিজ্ঞতা সম্পন্ন কর্মচারী চাই। আগ্রহী প্রার্থীরা যোগাযোগ করতে পারো যারা শাড়ি শোরুমে ডাইরেক্টলি জব করতে চাও, nine four three six six nine four three six five four one nine nine zero নাম্বারে যোগাযোগ করে নিও। নেক্সট স্টাফ নিয়োগের ভ্যাকেন্সি এসেছে একটা মেডিসিন দোকানের জন্য। স্টাফ চাই, ন্যূনতম মাধ্যমিক পাস হলেই অ্যাপ্লাই করতে পারবে মেডিসিন দোকানে কাজ করার জন্য। National care two zero two four at the rate Gmail dot com যে মেইল আইডি আছে এখানে তোমার বায়োডাটা পাঠিয়ে দিতে পারো মেডিসিন দোকানে যে স্টাফ স্টাফ হিসেবে কাজ করতে চাইলে, বা মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারো eight seven nine four seven triple one seven six এই নাম্বারে। নেক্সট নেক্সট হোলসেল ওষুধের দোকানের জন্য অভিজ্ঞতা সম্পন্ন লোক নিয়োগ করা হচ্ছে। Eight seven eight seven eight zero six four three eight number যোগাযোগ করতে পারো অথবা nine eight six three one six one seven seven eight এই নাম্বারেও তোমরা যোগাযোগ করতে পারো। হোলসেল ওষুধের দোকানে তোমাদের স্টাফ নিয়োগ করা হচ্ছে। নেক্সট ড্রাইভার পদের ভ্যাকেন্সি এসেছে। আগরতলা শহরে চিকিৎসকের ব্যক্তিগত গাড়ি চালানোর জন্য একজন অভিজ্ঞ ড্রাইভার চাই। যোগাযোগ six three six zero three zero three nine five seven number যোগাযোগ করতে পারো। যারা বেলি ড্রাইভিং লাইসেন্স আছে, ড্রাইভিংয়ের এক্সপিরিয়েন্স আছে, তোমাদের জন্য কিন্তু সুযোগটা দারুণ, তোমরা কিন্তু অ্যাপ্লাই করে নেবে। নেক্সট ভ্যাকেন্সিটা আজকে আমরা দ্বিতীয়বার নিয়ে এসেছি তোমাদের জন্য, যারা এখনও দেখো নি বা অ্যাপ্লাই করো নি, একটা সুবর্ণ সুযোগ, এই সুযোগটা কিন্তু মিস করো না। চব্বিশ জন অঙ্গনের কর্মী ও সহায়িকা নিয়োগ করছে, বিরাট বড় রিক্রুটমেন্ট আমরা বলতে পারবো। এবার Tripura tribal areas autonomous district council সরকারি চাকরি আমরা যেটা বলা হয়, এখানে বলা হয়েছে এগারো জন অঙ্গনের ওয়ার্কার নিয়োগ করা হবে, তেরো জন অঙ্গনের হেল্পার নিয়োগ করা হবে। এখানে একুশ তারিখ ইন্টারভিউ ডেট রাখা হয়েছে, ষোলো জানুয়ারির ভিতরে তোমাদের ফর্মটা জমা দিতে হবে। ফর্মটা কালেক্ট করতে হবে কাঞ্চনপুর আইসিডিএস প্রজেক্ট অফিস দশটা থেকে, অর্থাৎ কাঞ্চনপুর সিডিও অফিস থেকে ফর্মটা কালেক্ট করবে, ফর্মটা ফিল আপ করবে, সাথে রেলিভেন্ট ডকুমেন্ট যেমন তোমার আর ওর যদি থাকে, তোমার পিআরটিসি থাকে, তোমার এসসি এসটি সার্টিফিকেট থাকে, তোমার এইচ প্রুফ সার্টিফিকেট যেটা থাকে, মাধ্যমিক বা এইট পাস সার্টিফিকেট যেটা থাকে, সাথে ফর্মটা ফিল আপ করে সাথে two size recent colour photograph দেবে, নিয়ে জমা দেবে। তেরো জানুয়ারির ভিতরে কিন্তু তোমাদের জমা দিয়ে, ষোলোই জানুয়ারির ভিতরে জমা দিয়ে দিতে হবে। আর ইন্টারভিউ রাখা হয়েছে তোমাদের একুশ জানুয়ারি। এখানে যেসব মা বোনরা তোমরা অ্যাপ্লাই করতে চাও, তোমাদের জন্য দারুণ একটা সুযোগ। বিবাহিত মহিলা এবং উইন্ডো বা ডিভোর্সি মহিলা যারা আছে তারাই কিন্তু একমাত্র এখানে অ্যাপ্লাই করতে পারবে। অঙ্গনওয়াড়ি সেন্টারগুলো তোমরা এক নজরে দেখে নিতে পারো। এই যে অঙ্গনওয়াড়ি সেন্টারগুলো দেওয়া আছে, এই অঙ্গনওয়াড়ি সেন্টারগুলোতেই অঙ্গনওয়াড়ি সহায়িকা এবং অঙ্গনওয়াড়ি কর্মী বা অঙ্গনওয়াড়ি হেল্পার নিয়োগ করা হচ্ছে। টোটাল ভ্যাকেন্সি এসেছে চব্বিশখানা। তোমরা যারা অ্যাপ্লাই করতে চাও, আজকের ডেটে কিন্তু প্রায় তিনশো, তিনশো হবে না, দুশো পঞ্চাশের কাছাকাছি ভ্যাকেন্সি এসেছে। তোমরা যারা অ্যাপ্লাই করতে চাও, তোমরা কোয়ালিফিকেশন যোগ্যতা মিলে গিয়েছে, তাহলে তোমরা অবশ্যই প্রত্যেকটা জব নোটিফিকেশনতে ফোন নাম্বার, মেল ইমেল আইডি আছে, তোমরা অবশ্যই দেখা বা অ্যাপ্লাই করে নিতে পারো। এই জব নোটিফিকেশনটা আগে আমরা একবার নিয়ে এসেছিলাম যে একটি মাল্টিডিসিপ্লিনারি রিহ্যাব ইউনিটে ফিজিওথেরাপিস্ট, স্পেশাল এডুকেটার বা গ্রুপ ডি স্টাফ নিয়োগ করা হচ্ছে। তখন আমরা কন্ট্যাক্ট নাম্বার বা যোগাযোগের নাম্বারটা আমরা কালেক্ট করতে পারি না। আজকে যোগাযোগ নাম্বারটা যেহেতু আমরা পেয়েছি, অ্যাডভার্টাইজমেন্টটা আবার পুনরায় পাবলিশ করেছি। যোগাযোগের ঠিকানাটা তোমরা দেখে নিও ভালোভাবে। তোমরা যারা special educator, group D staff এবং ফিজিওথেরাপিস্ট পোস্টের জন্য অ্যাপ্লাই করতে চাও, এইটা হলো যোগাযোগের সঠিক ঠিকানা nine two three three seven five eight two eight eight অথবা mail I D C double O N H two two nine nine at the rate Gmail dot com. Address post office Chowmuhani, near Shankar nursing home, Agartala, West Tripura. আর এসবিআই ভ্যাকেন্সিটা অফিসিয়াল এসবিআই অফিসিয়াল ওয়েবসাইট থেকে দেখে নিতে পারো। পিওরটা আমরা ডিটেলস অ্যাডভার্টাইজমেন্টের জন্য নিয়ে আসবো। এই ছিল আজকের ডেটে আমাদের ত্রিপুরা রাজ্যের সব বেকার চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য পনেরোটা জব নোটিফিকেশন। আশা করি তোমাদের দিনগুলো ভালো যাচ্ছে, তোমরা বিভিন্ন চাকরির প্রতিযোগিতায় সরাসরি অংশগ্রহণ করছো, পরিশ্রম করছো। আশা করি তোমরা একদিন সাকসেস পাবে। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.